অনেকদিন পর আজকে হঠাৎ করে একটু ঘোরাঘুরি করতে মন চাইলো, তাই সকালবেলা ঘুম থেকে উঠে গোসল করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম একটু ঘোরাঘুরির উদ্দেশ্যে। মিঠামইন মেলা হচ্ছিল, মেলায় গেলাম। মেলায় অনেক কিছু ঘোরাঘুরি করে দেখলাম, কিন্তু কোনো কিছু কিনিনি। যেহেতু এখন বাড়িতে যাব না, সেজন্য কোনো কিছু কেনা হয় নাই বাচ্চাদের জন্য, পরবর্তীতে কিনবো যখন বাড়িতে যাব। তো ভাবলাম আসার পথে রাস্তায় একটা ভিডিও করি, সেজন্য সেলফি ক্যামেরা দিয়ে, মানে সামনের ক্যামেরা দিয়ে একটা ভিডিও করলাম। এক হাতে মোবাইল ধরলাম, এক হাতে গাড়ি চালাইতেছি। গাড়ির স্পিড ছিল 90 প্লাস। জানি রিক্সে ভিডিও করছি, মোবাইল তো অনেক সময় হাত থেকে পড়ে যাইতে চাইছিল, তারপরে মোবাইলটা শক্ত করে ধরে রাখলাম, রেখে একটা ভিডিও করলাম। তো বাতাসের জন্য ভয়েস দেওয়া যায় না, সেজন্য ভয়েস এখন আলাদাভাবে দিতেছি। আর অষ্টগ্রাম ইতনা মিঠামইনের যে রাস্তা, একদম হাইওয়ে রোড, এখানে গাড়ি 100 100 টানা যায়, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। তবে আমি বলবো গাড়ি সবাই নিয়ন্ত্রণে চালাবেন। আমিও সবসময় 50-এর নিচে গাড়িটা নিই, কখনোই প্লাস করি না, 50 প্লাস কখনোই করি না। তো আজকে ভাবলাম একটু টানি, সেজন্য টানলাম। তো ধন্যবাদ, ভিডিওটি সবাই শেয়ার করবেন।